অনেকে সুমনকে বয়কট করছে, অনেক লোকজন কচ্ছে একে বয়কট করো, কে হলো দালাল, অনেক বিষয়ে অনেক অনেক রকম আমরা দেখতেছি। তা আমার কথা মনে করেন সে হলে যে এত মনে করেন ফেসবুকে বড় বড় কথাবার্তা বলে, যে কোনো কিছু বলে, অবশ্যই জনগণ এরপরে ক্ষিপ্ত হওয়ার কথাই। তো এইটা আপনি নেত্রী এত কাছের লোক, আপনি নেত্রীর সাথে কথা বলতে বলে এত তো আপনি কোর্টের বারান্দায় ছিলেন, এই জিনিসটা কোর্ট পর্যন্ত এত গেল কেন? আপনি ইচ্ছে করলে সমাধান ছাত্রকে কিন্তু ডাকে, কিন্তু আপনারা এই সমাধানটাই আপনি 5 দিন পরে তাদেরকে আপনি বলেন তোমার সাথে আমরা বসলাম, 5 দিন পরে রায় দেবো, তোমরা সবাই মিলে আপনার নেত্রীর সামনে তাদেরকে বসালেন না কেন? সুমনেরা এবং বড় বড় এমপি ক্রিকেটাররা বলেন এবং যারা সমস্ত বড় বড় সেলিব্রিটি আছে, যারা আমাদের প্রধানমন্ত্রীর চামচুমি করে বেশিরভাগই, সেটা যদি ইচ্ছে করলে তাদেরকে মনে করেন ইচ্ছে করলে এই ছাত্রগুলো বসাতে পারলো না নি, তোমরা বসো, তোমাদের দাবি মেনে নেবো, 2-4 দিন সময় দাও। তোমরা তাদের কথা না বলে তোমরা চুপচাপ নীরবতা পালন করলা যে কিছু মায়ের বুক খালি হোক, এই স্থানটা তৃতীয় পক্ষ একজন চান্স নিল কিছু মায়ের বলে মনে করেন বুক খালি করার জন্য। তার ইচ্ছে করলে কিন্তু 5 দিন আগে দেশটাকে তো সমাধান করতে পারতো, কিন্তু আর করেনি, আর নীরবতায় দেখছে দেশটা ধ্বংস করেন। আজকে দেশের যে কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেছে, এই টাকা কি সরকার দেবে? এই টাকা আপনি আর আমি দেবো। আমাদের দেশে যত সম্পদ ধ্বংস হচ্ছে কে দেবে এই টাকা? আপনার ঘাড়ে টাকা নেবে, 100 টাকা দিলে 200 টাকা লাগবে, এইরকম টাকা আমাদের ঘাট থেকে দিতে হবে। আপনারা মনে করেন না এই টাকা সরকার দেবে, সরকার টাকা কোথেকে নিয়ে আসে? সরকার আমাদের টাকা নিয়ে জনগণের পেছনে দেয়। তাহলে আপনারা একবারও ভাবলেন না দেশের যে সম্পদ গত কয়েকদিনে ক্ষতি হলো, এই মনে করেন ক্ষতিপূরণ দিবে কে? তার কথাবার্তাগুলো দেখলেই বোঝা যায়, তিনি যে সংসদ যে ভাষণগুলোও দেয় সেই ভাষণগুলোও শুনবেন। যে বাংলাদেশের মনে উনি মনে করেন যে ওনার যে চলাফেরা কথাবার্তা স্টাইল, সে মনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে দ্বিতীয়বার, মনে সেই অবস্থায় কথাবার্তা বলে। কিন্তু আপনি যে সমস্ত টাইমে ন্যায্য কথা বলা লাগবে সেই টাইমে তারা কথা বলে না, সেই টাইমে তাদের মুখ বন্ধ হয়ে যায়, জবাব সেই টাইমে তারা বোবা হয়ে যায়। তাদেরকে বলবো আপনারা কথা বললে সবার জন্য কথা বলবেন। আপনি যেহেতু একটা পর্যায়ে ছিলেন, আপনি ইচ্ছে করলে নেত্রীর সাথে আরো আগে আপনারা ইচ্ছে করলে সমাধান করতে পারতেন আপনারা, কিন্তু করেননি।